আসসালামু আলাইকুম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার সম্পর্কে। হযরত আয়েশা সিদ্দিকী রাদিয়াল্লাহু আনহা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রিয় জীবন সঙ্গিনী। তার পিতা রাসূল সাল্লাল্লাহু এর সর্বপ্রধান সাহাবী, ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু। তার মাতা উম্মে রুমান। কুমারী অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু এর সাথে একমাত্র হযরত আয়েশারই বিবাহ হয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু ছিলেন মহিলাদের মধ্যে সবচেয়ে বড় হাদিস বিশারদ ও ধর্মীয় জ্ঞানের অধিকারিণী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বরকতময় সোহবতে থেকে দ্বীন, ইলম ও হাদিসের অনেক বিরাট জ্ঞান অর্জন করেন তিনি। বড় বড় সাহাবী ও তাবেঈগণ পর্যন্ত তার কাছ থেকে হাদিস ও মাসালা মাসাইল জিজ্ঞেস করতেন। আর তিনি শরীয়তের পর্দা পূর্ণতাভাবে পূর্ণভাবে রক্ষা করে আড়াল থেকে খুব ক্ষীণ আওয়াজে সকলের জিজ্ঞাসার জবাব দিতেন। জ্ঞান অর্জনের প্রতি হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর এত আগ্রহ ছিল যে জানার জন্য তিনি রাসূল সাল্লাল্লাহুকে বিভিন্ন বিষয়ে প্রশ্ন করতেই থাকতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা অত্যন্ত দানশীল ছিলেন। একবার হযরত আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু দুই বস্তা ভরে প্রায় এক লাখ আশি হাজার দেরহাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু এর কাছে পাঠান। তিনি তাৎক্ষণিকভাবে সব দেরহাম দান করে দেন। এভাবে বিভিন্ন সময় প্রচুর অর্থ হাতে আসা সত্ত্বেও তিনি তা সব দান করে দিতেন আর নিজের জামায় তালি লাগিয়ে পরিধান করতেন। অর্থের প্রতি তার কোনো লোভ ছিল না, নিজের সাজসজ্জার প্রতিও কোনো খাহেশ ছিল না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু এর অনেক মর্যাদার কথা হাদিসে বর্ণিত আছে। একবার এক সাহাবী হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূল, আপনি কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, আয়েশাকে। সাহাবী পুনরায় জিজ্ঞেস করলেন, পুরুষদের মধ্যে কে সবচেয়ে আপনার প্রিয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার পিতা, অর্থাৎ হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু। এছাড়াও হযরত আয়েশা রাদিয়াল্লাহু সম্পর্কে আরও অনেক মর্যাদার কথা বর্ণিত আছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু এর বুকে মাথা রেখে অবস্থায় মাথা রাখা অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আটান্ন হিজরির রমজান মাসে সোমবার রাতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু ইন্তেকাল করেন। তার ওসিয়ত মোতাবেক রাতের বেলায় তাকে দাফন করা হয়। ফায়দা: হযরত আয়েশা রাদিয়াল্লাহু ছিলেন একজন নারী, অথচ বড় বড় আলেম পুরুষগণ পর্যন্ত তার কাছে হাদিস ও মাসালা মাসাইল জিজ্ঞাসা করতে আসতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু এই জ্ঞান শিক্ষা করেছিলেন।
অথচ আজকাল দেখা যায় স্বামীরা স্বামীরা আলেম হলে তাদের কাছ থেকে স্ত্রীরা মাসালা মাসাইল জিজ্ঞাসা করে শিখতে লজ্জাবোধ করে। এছাড়া কিতাব পড়ে ইলম শিক্ষার আগ্রহ মেয়েদের মধ্যে খুব কম পরিলক্ষিত হয়ে থাকে। ইলম শেখার দ্বারাই হযরত আয়েশা রাদিয়াল্লাহু এর এত মর্যাদা হয়েছিল। তাই ইলম শিখাতে ত্রুটি না করাই চাই। হযরত হাফসা রাদিয়াল্লাহু হযরত হাফসা রাদিয়াল্লাহু রাসূল করিম সাল্লাল্লাহু এর একজন প্রিয় জীবন সঙ্গিনী। তার পিতা ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু। তার মাতা জাইনাব বিনতে মাজুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে বিবাহ হওয়ার আগে হযরত হাফসা রাদিয়াল্লাহু এর আর এক ঘরে বিবাহ হয়েছিল। তার পূর্ব স্বামীর নাম ছিল সাহাবী হযরত খুনাইস ইবনে হুজাইফা আস-সাহামি। বদরের যুদ্ধে হযরত খুনাইস রাদিয়াল্লাহু আহত হয়ে শাহাদাত বরণ করার পর তৃতীয় হিজরিতে রাসূল সাল্লাল্লাহু এর সাথে হযরত হাফসা রাদিয়াল্লাহু এর বিবাহ হয়। হযরত হাফসা রাদিয়াল্লাহু এর সবচেয়ে বড় গুণ ছিল তিনি খুব নফল রোজা রাখতেন এবং খুব নামাজে মগ্ন থাকতেন। বিশেষ করে তিনি খুব তাহাজ্জুদের নামাজ পড়তেন। কোনো কোনো ঐতিহাসিকের মতে একবার একটা ঘটনার প্রেক্ষিতে রাসূল সাল্লাল্লাহু হযরত হাফসা রাদিয়াল্লাহুকে এক তালাক দিয়ে দেন। অতঃপর হযরত জিবরাইল আলাইহিস সালামের কথায় পুনরায় তাকে গ্রহণ করেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহুকে আল্লাহর পক্ষ থেকে জানান যে হাফসাকে পুনরায় গ্রহণ করুন, কারণ সে খুব রোজা রাখে এবং রাতের বেলায় খুব নামাজ পড়ে, জান্নাতেও সে আপনার সঙ্গিনী থাকবে। এ কথার পর রাসূল সাল্লাল্লাহু পুনরায় তাকে স্ত্রী হিসেবে গ্রহণ করে নেন। হযরত হাফসা রাদিয়াল্লাহু অল্পতে তুষ্ট থাকা এবং ধৈর্যের গুণে গুণান্বিত ছিলেন। তার মধ্যে দান খয়রাতের গুণও ছিল লক্ষণীয়।